বিছনার চাদর। আরে আরে,
ভাইয়া, ভাইয়া আপনি কেমন আছেন?
কে কে আপনি? আপনি আহ, আমার পায়ে হাত দিয়ে সালাম করলেন কে?
কি বলতেছেন ভাইয়া, একজন ফেরেশতা সমতুল্য মানুষের পায়ে হাত ধরে সালাম করবো না তো কি করবো বলেন? আগে বলেন ভাই আপনি কেমন আছেন, আপনি আমাকে চিনতে পারেন না?
এই, ম্যাডাম আমি আপনারে ঠিক চিনলাম না, আপনি কেডা? আমারে কইতেছেন ফেরেশতা সমতুল্য মানুষ, আমি তো কিছু বুঝতে পারতাছি না।
ভাইয়া আপনি সত্যি আমাকে চিনতে পারেননি ভাইয়া? আচ্ছা ঠিক আছে, একটু মনে করে দেখুন তো, এই পাঁচ বছর আগে একটা মেয়ে রাস্তায় আপনার কাছে দৌড়ে আসছিল আহ, কয়টা টাকা সাহায্যের জন্য, আপনি সেই মেয়েটাকে একটা কাপড়ের থলি দিছিলেন। ভাইয়া আমার একটু সাহায্য করবেন, আমার কয়টা টাকার খুব দরকার।
তোমারে তো দেখা আহ, সব ঠিকঠাকই লাগতেছে, হাত পা নাক কান চোখ মুখ সবকিছুই ঠিক আছে, ভিক্ষা করতেছো কে?
আসলে ভাইয়া হয়েছে কি, আমার কেউ নাই এই দুনিয়াতে, কিন্তু আমার না পড়াশোনা করার অনেক ইচ্ছা। এখন আমি যে যে কলেজে ভর্তি হমু, আমার কাছে টাকা নাই বুঝছেন, এলাকা বাইরে এসে এর কাছ থেকে যদি কিছু টাকা ম্যানেজ করতে পারি তাহলে আমি কলেজে ভর্তি হতে পারবো। ভাইয়া আমি আপনাকে সাহায্য করে কইতেছি, আমার কয়টা টাকা ভিক্ষা দেন না, অল্প কয়টা টাকা দিলেই চলবো।
আহ ভার্সিটিতে ভর্তি হইবা, তার মানে পড়াশোনা তো ভালোই জানো। আচ্ছা তুমি একটা শিক্ষিত মাইয়া হয়ে এটা জানো না যে মানুষের কাছে হাত পাইতা ভিক্ষা নিতে নাই? নিজে পরিশ্রম করবা, কর্ম করবা, যে টাকা আয় করবা এইটা দিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে হয়। সবগা এই আমার কাছে তো টিয়া পয়সা নাই, মাত্র বাইরেছি বাসাতে। খারাপ, এই এটা ধরো, এর ভিতরে কিছু বিছনার চাদর আছে, এটাই আমার ব্যবসা। আমি ওই হকারি কইরা কইরা বিছনার চাদর বিক্রি করি, যা ইনকাম হয় এটা দিয়ে আমার সংসার চলে, আমার পেট চলে। তুমি এক কাম করো, মানুষের কাছে হাত পাতার দরকার নাই, এর ভিতরে যে কয়টা চাদর আছে এইগুলো তুমি বিক্রি করো, করলে মনে হয় তোমার ওই কিছু টাকার ব্যবস্থা হয়ে যাব। যাও।
কিন্তু ভাইয়া আমি যদি আপনার কাছ থেকে এগুলো লয়ে যাই আপনি কি বেচবেন? আপনার তো বেচার জন্য কিছু থাকবো না।
সমস্যা নাই, আমার চিন্তা করা লাগবো না, উপরে একজন আছে না, একটা ব্যবস্থা করে দিব। আপাতত তোমার দরকার বেশি, টিয়া পয়সার দরকার আছে, তুমি নিয়ে যাও। যাও।
ভাইয়া আজকে আপনি গরিব মায়ের মেলা বড় উপকার করলেন, বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য দেখেন অনেক ভালো কিছু করব। আর আজকে আপনি আমার জন্য যা করলেন না, আমি আপনার ঋণ জীবনে বলতে পারব না। সত্যি আমি আপনার কথা সারা জীবন মনে রাখবো।
দোয়া রইল। যাও।
যাই তাহলে।
হ, মনে পড়ছে। আরে বাপরে, তোমার তো চেনাই যাইতেছে না। তোমার পোশাক আশাক কত সুন্দর, তুমি তো একদম মেলা পরিবর্তন হয়ে গেছো। যাক, তোমার দেখা ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে।
হ্যাঁ ভাইয়া, আমি সেই মেয়েটা। আর ওই দিন যদি আপনি আমাকে সাহায্য না করতেন তাহলে আজকে আপনার সামনে যে মেয়েটা দাঁড়িয়ে আছে এই মেয়েটা হয়তো থাকতোই না। ভাইয়া, আমি ওই দিন অনেকের কাছে টাকা চাইছিলাম, আমাকে কেউ একটা টাকা দিয়ে সাহায্য করে না। অথচ আপনি কি করলেন? হ্যাঁ, আপনার কাছে যা ছিল আপনি তাই আমাকে দিয়ে দিলেন। এবং এটাও বলছিলেন যে আজকের পর থেকে কারো কাছে হাত পেতে খাবা না, নিজে যতটুকু পরিশ্রম করবা তা থেকে দুই টাকা বেশি দুই টাকা দিয়ে খাবা, কিন্তু কারো কাছে আত্মসম্মান বিসর্জন করবা না। আর ঠিক ভাইয়া, আপনার এই কথাটা শোনার পরে আমি আর কারো কাছে হাত পাতিনি। আপনি যে আমাকে কাপড়ে পোটলাটা দিয়েছিলেন, আমি ওইটা নিয়ে হকারগিরি শুরু করছিলাম। তারপরে একটু একটু করে আমি মোটামুটি ভালোই একটা ব্যবসা করছিলাম। এরপরে কিছু টাকা জমায় আমি কলেজে ভর্তি হই। আর কলেজে ভর্তি হওয়ার পরে ভার্সিটি, এরপরে ভাই আমি একজন মস্ত বড় অফিসার হয়ে গেছি, আমি একজন ম্যাজিস্ট্রেট হয়ে গেছি, সরকারি কর্মকর্তা ভাইয়া। আর এই যে আজকে আমার কাছে এত কিছু আছে, এত নাম সুনাম সবকিছু, এই সবকিছু আপনার জন্য ভাইয়া। ওই দিন যদি আপনি আমাকে এভাবে সাহায্য না করতেন তাহলে হয়তো বা এখনো দেখা যেত রাস্তাঘাটে ভিক্ষা করতে করতে আমার জীবনটা চলে যেত। আমি কোনোদিন এই অবস্থানে আসতেই পারতাম না। আর জানেন, আমি আপনাকে অনেক খুঁজছি ভাই, অনেক খুঁজছি, কিন্তু পাইনি। কিন্তু ফাইনালি আমি গত কয়েকদিন আগে আপনার খোঁজ পাই, আর আজকে এর জন্য দৌড়ে চলে আসছি আপনার সাথে দেখা করার জন্য।
না না, আমার কোনো অবদান নাই। মাশাল্লাহ, শুনে খুশি হয়েছি যে তুমি মস্ত বড় অফিসার হয়ে গেছো, ম্যাজিস্ট্রেট হয়ে গেছো। বাপ রে বাপ, এ তো মেলা বড় পোস্ট। তাই আমি কিন্তু তোমার জন্য কিছু করি নাই। হয়েছে, উপরে একজন আছে, উনি সবকিছুর মালিক। আর তুমি তোমার চেষ্টা করে গেছো, এই জন্য আল্লাহ তোমার সঠিক জায়গা তোমার দিয়ে দিছে। আমি তো সামান্য একজন ওসিলা মাত্র, এছাড়া কিছু না। তো সত্যি কথা কইতাছি, এতদিন পর তোমার যে এইরকম একটা অবস্থায় দেখমু, এটা আমি জীবনেও চিন্তা করতে পারি নাই। আমি তো তোমার প্রথমে চিনতেই পারি নাই। তারপরেও তুমি শুধু শুধু আমার পায়ে হাত দিয়ে সালাম করলা, এটা কিন্তু ঠিক করো নাই। তুমি কত বড় মানুষ, আমার মধ্যে একটা মানুষের পায়ে হাত দিয়ে সালাম করা, এটা কি মানায়? হ্যাঁ, মানায় না।
এইটা ঠিক, আমার চেষ্টা ছিল বিধায় আমি আজকে এত বড় জায়গায় আসছি। কিন্তু চেষ্টা শুধু থাকলেই হয় না, একটা পথ তো দরকার, তাই না? আর সেই পথ আপনি আমাকে দেখাইছিলেন, আর যার জন্য আজকে আমি এই জায়গাটায়। আমি আজকে যা কিছু ভাইয়া, আমি মনে করি সবকিছু আপনার জন্য।
ম্যাম, গাড়ি আপনার জন্য ওয়েট করতেছে, যাবেন না?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, গাড়ি থেকে পাঁচ মিনিট অপেক্ষা করো, আমি আসছি।
জি।
বাপ রে বাপ, কি বড় ব্যাপার না? এই, যাও গা, তুমি তাহলে যাও গা, তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। তোমার তো কাম আছে, যাও।
হ্যাঁ আমি তো যাবো ভাইয়া, কিন্তু যাওয়ার আগে একটা কাজ করতে হবে, যে কাজের জন্য আমি আজকে আপনার কাছে আসছি। ভাইয়া, আপনার বোন এখন মস্ত বড় একজন অফিসার, আর তার ভাই হয়ে কিনা আপনি এখন রাস্তাঘাটে হকারগিরি করবেন? হুম হুম, এইটা তো চলবে না। আজকের পর থেকে আপনি আর কোনো হকারগিরি করতে পারবেন না। আপনার জন্য একটা জিনিস নিয়ে আসছি, চাবি। এইটা হচ্ছে আপনার দোকানের চাবি। আমি আপনার জন্য মস্ত বড় একটা দোকান রেডি করছি, যে দোকানে সবকিছু রেডি আছে, আপনি শুধু গিয়ে বসবেন। নিন, ধরুন।
বোন রে, ইহ, হাসাই আমার মস্ত বড় একটা দোকান হইব, আমার যে কি খুশি লাগতেছে। আমি তো তোমার জন্য কিছু করতে পারি নাই বোন, তুমি তো আমার জন্য অনেক বড় কিছু কইরা ফেলাইলা। তোমার আমি ধন্যবাদ দিয়ে ছোট করুম না, তো তোমার মন মস্ত বড়, আল্লাহ তোমার বাঁচায় রাখুক, বহুত দিন বাঁচায় রাখুক, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক, আমি দোয়া করি অনেক দূর আগায় যাও।
না ভাইয়া, আমি আপনার জন্য তেমন কিছু করিনি, বরং আজকে আমি যা কিছু সম্পূর্ণ আপনার জন্য। আর এই যে আপনি দোয়াটা করলেন না, আপনি আমার জন্য শুধু এই দোয়াটা করবেন, ব্যাস, আমার আর কিচ্ছু চাই না।
যে।